আম খেতে সবাই ভালোবাসে, যেমন আমের আচার, আমের মোরব্বা, আমের টক, পাকা আম। কিন্তু কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে বা বেশি দিন সংরক্ষণ করে কাঁচা আম রাখা যায়, হয়তো সবাই তা জানে না। আসুন তা জেনে নেওয়া যাক, কাঁচা আম সংরক্ষণ করে কিভাবে বেশি দিন রাখা যায়। বন্ধুরা, প্রথমে আমি কাঁচা আমগুলো কেটে নেব। কিভাবে কাঁচা আমগুলো সংরক্ষণ করব সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি সব আমগুলো ছোলাসহ কেটে নেব। আমগুলো এভাবে আমি ছোট ছোট করে পিস করে নেব। দেখুন, এইভাবে কাটতে হবে। এইভাবে আমগুলো ছোট ছোট পিস পিস করে এবং লম্বাভাবে কেটে নিতে হবে। এবার আমি এই আমগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি এই আমগুলোকে একটা কাপড় দিয়ে জলগুলো মুছে নেব, মানে একটুকু জল না থাকে। আম থেকে আমার সব জল মুছে ফেলেছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে নিলাম। আমি কড়াইতে হাফ লিটার পরিমাণে জল দিয়ে দেব। এখানে আমি মোটামুটিভাবে এই কাপের 3 কাপ জল দিয়েছি। প্রথমে আমার এই জলটাকে ফুটাতে হবে। জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব 8 চামচ পরিমাণে লবণ। এখানে আমি 8 চামচ পরিমাণে লবণ নিয়েছি। এটা আমি এই জলের ভিতরে দিয়ে দেব। লবণটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত লবণটা মিশে না যায়। লবণটা ভালোভাবে জলের সাথে মিশে গেছে। জলটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
কিছুক্ষণ পরে চলে আসছি। দেখুন আমার জলটা ঠান্ডা হয়ে গেছে। কাঁচা আম সংরক্ষণ করার জন্য আমি একটা কাচের বয়ম নিয়েছি। এই কাচের বয়মের ভিতরে আমি এই কাঁচা আমের টুকরোগুলো ভরে নেব। একটা শুকনো বয়মে আমি এই কাঁচা আমের টুকরোগুলো ভরে নিয়েছি। এবার আমি ঠান্ডা করা লবণ জলটা এই কাচের বয়মের ভিতরে ভরে নেব। এবারে আমি এই বয়মের ভিতরে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। তারপরে এই কাচের বয়মটাকে ভালোভাবে মুখ বন্ধ করে নেব। আর কয়েকদিন পরে তো পেকে যাবে আম। খুব দ্রুত এই পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করে রাখুন, তাহলে অনেক দিন ধরে কাঁচা আম সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখুন না কেন তাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।